সাত সকালে পরিবেশন করি ধানের ক্ষেতের ছন্দ, কোথায় যেন কে প্রকৃতির ডাক সেরেছে ভাই প্রচণ্ড গন্ধ।
My friend, come outside. Someone is inside.
সে বলিয়াছিল মোরে, আমার নাকি পাক ধরেছে হাড়ে। এই কি ছিল তার ফন্দি? অবশেষে সে মিলন করিল বুড়া লোকের সাথে সন্ধি।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
একই বিক্ষিপ্ত রবি উঠিল আকাশে, দেহ যেন তপ্ত লাভা। চারিদিকে ভাই চোরের দলেরা করিতেছে আজ সভা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি প্রচণ্ড উন্মাদ। ইঁদুর বাবাজি আমার ধানের ক্ষেতের করেছে সর্বনাশ।